নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মামনিকে এয়ারপোর্টে দিয়ে আমরা আবার মেদিনীপুরেই ফিরে এসেছি। আসলে বাবা তো এখানে একা রয়েছেন, তাই মনটা মানছিল না কলকাতা থাকার জন্য। তাই অফিসে ফোন করে বললাম একটা সপ্তাহ ওয়ার্ক ফ্রম হোম করে নিই। আজকে দুপুরবেলা বাবার জন্য একটু সর্ষে ইলিশ বানাচ্ছি। সেভাবে পারি না, ওই দেখে শেখা আর কি। তার জন্য আমি এখানে একটু সর্ষে, একটু পোস্ত আর তার সাথে নিয়েছি একটু কাজু বাদাম। আসলে শুধু সর্ষেটা বাটলে না একটু তিতো তিতো লাগে, তাই জন্য একটু কাজু বাদামও নিয়েছি যাতে একটু মিষ্টি হয় জিনিসটা। প্রথমে সর্ষে, পোস্ত আর কাজু বাদামটাকে জল ছাড়া মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে আরও একবার বেটে নেব। এতে না দেখি মিশ্রণটা খুব মোলায়েম হয়। প্রথমে কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হলে ইলিশ মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই তুলে নেব। আমার ঠাম্মি বলেন ইলিশ মাছ যত বেশি ভাজা হবে তার স্বাদ তত কমবে। আমাদের বাড়িতে তো অনেক দিন আগে কাঁচা ইলিশ মাছকে ঝোলে দিয়েই রান্না হতো। তারপর জানেন, শুনেছি আমাদের বাড়িতে আগে যখন ইলিশ মাছ আসতো তখন ঠাম্মির শ্বশুরমশাই বলতেন ইলিশ মাছ কাটার পর একবারই ধোয়া হবে, তার বেশি যেন না ধোয়া হয়। এই সব কিছুই আসলে ওই স্বাদ আর গন্ধের জন্যই। ইলিশ মাছগুলো একটু করে ভাজা হয়ে গিয়েছে, তাই তুলে নিলাম। এবার বাকি মাছগুলোকেও ধীরে ধীরে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ফোড়নের জন্য তেলের মধ্যে দেব কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে। এবার একটু জল দিয়ে এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। অনেকে আগেই তেলের মধ্যে মিশ্রণটা দিয়ে দেন, কিন্তু আমি যেহেতু বাটার সময় একটুও জল ব্যবহার করিনি, অল্প একটু দিয়েছিলাম, সেই জন্য আগেই আমি জল দিয়ে তার মধ্যে দিলাম, নাহলে না মিশ্রণটা ধরে যায়। এবার ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন। তারপর ওটাকে ফুটতে দেব। একটুখানি ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, যাতে একটু রঙটা ভালো লাগে দেখতে।
এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার একে একে Ilish মাছগুলো এর মধ্যে দিয়ে দিই, দিয়ে আরেকটুখানি ফোটাবো, তারপর তৈরি আমার Ilish mach, Sorse ilish. ব্যাস, রান্না হয়ে গিয়েছে। এবার বাবাকে ডেকে খেতে দিয়ে দিই। আপনারা দেখে জানাবেন কেমন হলো সর্ষে ইলিশটা। এখন বিকেল পাঁচটা বাজে, আমরা তিনজনে মিলে এলাম এই ফার্নিচারের দোকানে। বাবা কয়েকদিন আগে এখান থেকে একটা ওয়ার্ড্রোব পছন্দ করে গেছেন। আসলে নতুন ফ্ল্যাটের জন্য একটা ওয়ার্ড্রোব লাগবে, তাই ভাবলাম এখান থেকে কিনে নিলে বাকি জিনিসপত্রের সাথে এটাও একেবারে নিয়ে চলে যাওয়া যাবে। এই যে এই ডার্ক চকলেট কালারের ওয়ার্ড্রোবটাই বাবা আগের দিন দেখে গিয়েছিলেন, আর আমরা দেখবার পরেও এটা আমাদের ভীষণ পছন্দ হয়েছে। এটা একটা থ্রি ডোরের ওয়ার্ড্রোব, এর মধ্যে একটা আয়নাও লাগানো রয়েছে। আমাদের নতুন ফ্ল্যাটের জন্য একটা ডাইনিং টেবিলও লাগবে, সেই জন্য এদিকটাতে এসেছি একটা ডাইনিং টেবিল দেখতে। কিন্তু এখন সামনে তো প্রচুর খরচা, তাই এবারে আর কিনবো না, কিছুদিন পর এসে আবার নিয়ে যাব। এই দোকানের জিনিসগুলোর দামগুলো দেখলাম বেশ ঠিকঠাক, বেশি দামও না, কম দামের মধ্যেই এখানে সব কিছু পাওয়া যাচ্ছে। কিন্তু আজকে এই ওয়ার্ড্রোবটা নিয়েই বাড়ি যাই, আবার পরে এসে অন্য জিনিসগুলো নিয়ে যাব। এ দোকানে যে জিনিসগুলোই দেখছি সেই জিনিসগুলোই যেন ভীষণ পছন্দ হয়ে যাচ্ছে। আসলে নতুন ফ্ল্যাট তো, যাই দেখছি নিয়ে গিয়ে মনে হচ্ছে ফ্ল্যাটে সাজিয়ে ফেলি। ওয়ার্ড্রোব কেনা হয়ে গিয়েছে, আমরাও বেরিয়ে পড়েছি। বাবা বললেন আমি বাড়ি যাই, রান্নার দিদি চলে আসবে, তোরা একটু নিজেদের মতন ঘুরে আয়। জানেন, বিয়ের পর এই বাড়ির থেকে আমরা সবসময় এই স্বাধীনতাটা পেয়েছি। ওনারা সবসময় চান আমরা যেন নিজেদের মতন একটু সময় কাটাই। আমাদের রিসেপশানের পরের দিন যখন সকলে ধীরে ধীরে বাড়ি চলে যাচ্ছিল, তখন আমার মনটাও বাড়ির জন্য খুব খারাপ হতো। তখন রোজ বাবা মার জন্য মন খারাপ করতো। বাবা একদিন সেটা লক্ষ্য করেছিলেন। আর তার পরের দিন সকালবেলা বাবা দুটো টিকিট নিয়ে এসে বললেন, আজকে জেলা পরিষদে কলকাতার থেকে বড় নাট্যদল আসছে, তোদের দুজনের জন্য দুটো টিকিট কেটে নিয়ে এসেছি, যা সন্ধেবেলা ওখান থেকে ঘুরে আসিস। আপনারা তো জানেন আমি ছোটোর থেকে নাটক, কবিতা এগুলোর সাথে জড়িত, এগুলো আমার খুবই ভালো লাগে, বাবাও সেটা জানতেন। আর তাছাড়াও বিয়ের পর আমরা দুজনের মতন একটু সময়ও কাটাতে পারবো, আর আমার মন খারাপটাও ঠিক হয়ে যাবে, সেই জন্যেই বাবা দুটো টিকিট নিয়ে এসেছিলেন।
রাস্তায় যেতে যেতে এই স্বয়ংসিদ্ধা মেলাটা দেখতে পেলাম, তাই ভাবলাম একটু ঘুরেও আসি। মেলাটায় এসে একটা জিনিস ভীষণ ভালো লাগলো, এখানে স্বয়ংসিদ্ধা মহিলারা যে কাজে পারদর্শী তার সম্ভার নিয়ে এসেছেন। প্রত্যেকটি দোকানে রয়েছেন মহিলা দোকানদার। আর আপনাদের মধ্যে অনেকে সেখানে আমাকে চিনতেও পেরেছিলেন, সেটা দেখে আরও ভালো লাগছে যে এই নতুন পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা আমাকে এত ভালোবাসেন, তার সাথে একটু মনে জোরও পেলাম আমি। এই দিদির দোকানে পাটিসাপটার থেকে শুরু করে mushroom pakora, cheese ball, chicken pakora সব কিছুই রয়েছে। দিদি বললেন একবার এখানকার চিজ বলটা খেয়ে দেখতে, তাই ওটাই একবার নিলাম।
খুব ভালো লাগছে।
মেলাটা ঘোরা হয়ে গিয়েছে, এবার বাড়ি ফিরে যাই। বাবা অনেকক্ষণ বাড়িতে একা আছেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।